আসসালামু আলাইকুম। আমি শুরুতেই তাদের প্রতি সম্মান জানাচ্ছি যারা একটা দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধই বলবো আর কি, যার মাধ্যমে দেশে একটা আংশিক স্বাধীনতা এনে দিয়েছে। আমি শুরুতেই স্মরণ করতে চাই যারা শহীদ হয়েছে তাদেরকে, কারণ তাদের এই জীবনের বিনিময়েই কিন্তু আমরা একটা স্বৈরাচারকে এখান থেকে হটাতে পেরেছি। তো একটা দেশের কিন্তু আসলে বিজয় আসতে গেলে তার অনেকগুলো জায়গায় কিন্তু দরকার সংস্কার। তার মধ্যে অন্যতম হচ্ছে আইনের শাসন, তার মধ্যে হতে পারে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, অর্থনীতি। তো আমি যেহেতু অর্থনীতি বিষয়টা নিয়ে দীর্ঘদিন কথা বলি, তো সেই কারণে আমি ওই বিষয়টাতেই বিশেষ করে ফোকাস করব। কারণ আমরা কিন্তু সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশের যে পুঁজিবাজারটা দেখছি সেটা কিন্তু আসলে অত বেশি এর মধ্যে অংশীজন আছে বিষয়টা সেরকম না। তারপরেও যারা এখানে অংশীজন আছে তারা কিন্তু দীর্ঘদিন ধরেই সাফার করছে এবং তারা কিন্তু এই দুর্নীতির যে চক্র, মতিউর, বেনজির সহ অন্যান্য যারা আছে, এই চক্র থেকে বের হতে পারেনি। এবং তাদের যে দোসররা বিভিন্ন ধরেন বিভিন্ন প্রতিষ্ঠানের যারা মানে শীর্ষস্থানীয় ব্যক্তিরা, তারাই কিন্তু তাদের সাথে দেখা গেছে একদম কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ বিনিয়োগকারীর ক্ষতি করাই ছিল তাদের একমাত্র উদ্দেশ্য। তো আমি দীর্ঘ বিশ বছর ধরে সাধারণ বিনিয়োগকারীর পক্ষে আমার জায়গা থেকে, নিরপেক্ষ জায়গা থেকে কথা বলার চেষ্টা করি। যেই যেই অনিয়মগুলো দেখেছি সেটা আমি বলি। এবং আমাদের দেশে এখনো বেশ কিছু সাংবাদিক আছে, এরা সবসময় কিন্তু সত্য তথ্য তুলে নিয়ে আসে। বিশেষ করে সমকালের আনোয়ার ইব্রাহিম ভাইয়ের কথা যদি আমি বলি, যুগান্তরের মনির আছে তার কথা যদি বলি, ডেইলি স্টারের আহসান হাবিব আছে তার কথা যদি বলি, এরকম অনেকেই মূল ধারার যে সাংবাদিক আছেন তারা কিন্তু অনেক ধরনের ইনভেস্টিগেটিং রিপোর্ট আমাদের সামনে নিয়ে আসেন, যে রিপোর্টগুলোর মাধ্যমে আমরা কিন্তু কিভাবে এই দেশের পুঁজিবাজারে পুঁজি লুণ্ঠন হচ্ছে সেই বিষয়গুলো দেখি। এবং এই বিষয়গুলোকে আমরা পত্রিকায় আসার আগেও কিন্তু ট্রেডের প্যাটার্ন দেখে কিন্তু আমি দীর্ঘদিন ধরে এগুলো বলে আসছি। আমি বলে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি, কারণ আমার যে সক্ষমতা আছে সেই অনুযায়ী আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি। এখন সত্যিকার অর্থে একটা দেশের সংস্কারের জন্য অর্থব্যবস্থা সংস্কার করতে হবে এবং ওভারঅল ব্যাংকিং খাতের অবস্থাকে সেটা আমরা জানি। ওভারঅল যদি আমরা বলি যে non banking financial institution, insurance খাত, যত কিছু বলি, কোনো জায়গায় নাই যেটা আসলে কোনো ধরনের সুশাসন আছে। তো সেই জন্য আমি যেহেতু পুঁজিবাজার নিয়ে একটা প্রায় আমি পঁচিশ বছর ধরে পুঁজিবাজার নিয়ে কাজ করছি এবং আমি কিন্তু সত্যের পক্ষে এবং যেই বিষয়টা আসলে সবার জন্য জানা উচিত সেই বিষয় নিয়ে যেহেতু কথা বলি, তো সেই জন্য আমি মনে করি এই পুঁজিবাজারটাকে ঢেলে সাজাতে হবে এমনভাবে যাতে করে এটা ক্ষুদ্র বিনিয়োগকারীর একটা অভয়ারণ্য হয়, যেখানে তারা বিনিয়োগ করলে তার পুঁজির নিরাপত্তার পাশাপাশি কিছুটা প্রফিট পেতে পারে, সে অবস্থায় থাকতে পারে এবং শিল্পায়নের যদি বড় ফান্ডের প্রয়োজন পড়ে সেটার জন্য যাতে একটা নিরাপদ জায়গা হয়, ফরেন ইনভেস্টররা যাতে আমাদের বাজারে আসে সেই ধরনের পলিসি ফ্রেমিং করা, সেই ধরনের সুযোগ দেওয়া, নাম কাওয়াস্তে যেসব নাম সর্বস্ব কোম্পানি আছে সেগুলো তালিকাভুক্ত না করা এবং এই চক্রের সাথে দীর্ঘদিন যারা বিভিন্ন রকম ভাবে অনৈতিক সুবিধা নিয়ে দেশের বাইরে টাকা পাঠিয়েছে, দেশের ভেতরে সম্পদ করেছে, তাদেরকে তার সবকিছু ফ্রিজ করে তাদের একটা বিচারের আওতায় নিয়ে আসা। কারণ বাংলাদেশে কখনো এই ধরনের জিনিস কল্পনা করে নাই কেউ যে এই ছাত্ররা এত অসম্ভবকে সম্ভব করবে এত অল্প সময়ে। কারণ এই ছাত্রদের প্রতি আমাদের সম্মানবোধ আরো বেড়ে গেছে। আমার দুই মেয়ে নিজেই সামনে যুদ্ধ করেছে থেকে, কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুজনই পড়াশোনা করে। তারা দুজনেই কিন্তু যেহেতু মাঠে ছিল, তাদের কাছ থেকে আমি কিন্তু তাদের কষ্টের সব বর্ণনাগুলো জানতাম। আর আমি বিভাগীয় ছাত্র উপদেষ্টা হওয়ার কারণে বিভাগের সকল ছাত্রদের অভাব অভিযোগ কষ্টগুলো আমরা শোনার সুযোগ পেয়েছি, বা সেইখান থেকে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে। তো আমি যে কথাগুলো এখানে বলতে চাই, দেশের প্রতিটা জায়গায় সংস্কার দরকার। এই সংস্কারের জন্য অবশ্যই এই যে ইয়থ আমরা দেখছি, যারা এই তারুণ্যের মাধ্যমে এই বিষয়টাকে সফল করেছে, বাস্তবায়ন করেছে, তাদের যে প্রস্তাবিত কাঠামো আছে সেই কাঠামোর মাধ্যমেই আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ পাই, যেখানে সুশাসন নিশ্চিত হবে, প্রত্যেকে প্রত্যেকের অধিকার পাবে, এখানে কোনোভাবেই কেউ আনডিউ কোনো বেনিফিট পাবে না, কোনো ধরনের নতুন করে আমরা কোনো মতিউর দেখব না, নতুন করে কোনো বেনজির দেখব না, নতুন করে আমরা কোনো আবেদ আলী দেখব না, নতুন করে এরকম কোনো প্রধানমন্ত্রী পাবো না যার ড্রাইভারের চারশো কোটি টাকার উপরে সম্পদ হেলিকপ্টার ছাড়া চলাফেরা করে না। আমরা নতুন করে এমন কাউকে পাবো না যারা এস আলম গ্রুপের মতো বড় গ্রুপকে প্যাট্রোনাইজ করবে। নতুন করে এমন কাউকে আমরা পাবো না যারা বিসমিল্লাহ গ্রুপ, হলমার্ক, বিভিন্ন ধরনের আর্থিক স্ক্যাম বড় বড়, এবং পিকে হালদার থেকে শুরু করে সব জায়গায়। তো আমি মনে করি বাংলাদেশটার একটা আমূল পরিবর্তনের জন্য পুঁজিবাজারে সত্যিকার অর্থে বাজার সম্পর্কে যাদের ধারণা আছেন, বাজারটা যারা বোঝে, তাদের মাধ্যমে বাজার পরিচালনা করতে হবে। কারণ আমরা এমন সব লোকজনকে বাজারে এনে বসাই বিভিন্ন লবির মাধ্যমে, দেখা যায় বাজার সম্পর্কে তার কোনো মৌলিক ধারণাই নাই। তো আমি মনে করি পুঁজিবাজারটা একটা অত্যন্ত সম্ভাবনার জায়গার বাজার। এই বাজারের মাধ্যমে যেমন একদিকে মানুষ তার নিজের একটা কর্মসংস্থানের জায়গা করতে পারে, নিজের একটা মুনাফা তৈরির জায়গা তৈরি করতে পারে, অন্যদিকে দেশে শিল্পায়নের জন্য একটা ভূমিকা রাখতে পারে। তাই আমি খুবই প্রত্যাশা করছি নতুনভাবে নতুন যে তারুণ্য বা সমন্বয়করা যেভাবে আমাদের এই রূপরেখা দিয়েছে সরকারের কাঠামো, সেটার মাধ্যমে করে অবশ্যই বাংলাদেশের সবগুলো জায়গায় যারা যেখানে আছে সেখান থেকে যারা সৎভাবে কাজ করে যাচ্ছে তাদের মাধ্যমে একটা টিম করে দেশটাকে একটা উন্নয়নের দিকে নিয়ে যাবে। কারণ আমাদের এই বাংলাদেশটা চাইলে অনেক কিছু করা সম্ভব। কোনো অস্ত্র ছাড়া যদি এরকম একটা স্বৈরাচারকে পতন করানো যায়, তাহলে অবশ্যই এই দেশে এখনো শক্তি আছে যার মাধ্যমে দেশে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখব। তো সেই কারণে আমি মনে করি পুঁজিবাজার সংস্কারটা খুবই জরুরি এই সংশ্লিষ্ট যারা আছে তাদের জন্য, এবং এই সংস্কারটা যাদের মাধ্যমে হবে এই ধরনের ব্যক্তির মাধ্যমে যাতে আমরা এই কাজটা করতে পারি। কিন্তু আমরা যদি বিভিন্ন ধরনের সুবিধাবাদীকে আবার এনে বসাই, তাহলে কিন্তু আমরা এই যে অর্জনটা করেছে, এত শহীদ হয়েছে, তাদের অর্জনটা ম্লান হয়ে যাবে। তাই আমরা চাই সুন্দর আগামীর বাংলাদেশ, সুন্দর একটা অর্থ ব্যবস্থা, তারই একটা অংশ হিসেবে পুঁজিবাজার খুব সুন্দর হবে। মানুষ এখান থেকে কোনো আর ছিয়ানব্বই আসবে না, আর দুই হাজার দশ আসবে না, আর এই যে এখন যা চলছে সেরকম হবে না। আর মনে করি সামনে একটা সুন্দর বাজার আমরা দেখবো, যেখানে মানুষের কোনো ধরনের কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না।